এইবার কক্সবাজার ট্যুরটা ছিল অন্য সববারের থেকে সম্পূর্ণ আলাদা, কারণ এবারই প্রথমবার আমরা কক্সবাজার ঘুরতে গিয়ে গিয়েছিলাম রামুতে এবং দেখেছি শত ফুট দীর্ঘ সেই বুদ্ধদেবের মূর্তি এবং আরও অনেক ধরনের এক্সপিরিয়েন্স হয়েছে ওখানে গিয়ে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের জন্য বিখ্যাত কক্সবাজারে অনেকেই ঘুরতে আসেন, কিন্তু খুব কম মানুষই এই অনন্য দর্শনীয় স্থানের গল্পটি জানেন। কিভাবে যাবেন, সবার আগে এই প্রশ্নটি আপনার মাথায় আসবে। কক্সবাজার শহর থেকে অটোরিকশা বা প্রাইভেট কারে রামুতে পৌঁছে যেতে পারেন। দূরত্ব মাত্র বারো কিলোমিটার, তাই সময় লাগে আধা ঘন্টার মতো। আর যদি টাকার কথা বিবেচনা করেন তাহলে পঞ্চাশ টাকা জনপ্রতি ভাড়া নেয়। ভ্রমণের সময় একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, অবশ্যই ভদ্র আচরণ করবেন এবং স্থানীয় সংস্কৃতির প্রতি সম্মান দেখাবেন। রাস্তার পাশে অনেক সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত গৌতম বুদ্ধের মন্দিরের সামনে। এখানে আবার এন্ট্রি ফি দিতে হয়, যেটা হচ্ছে জনপ্রতি বিশ টাকা। রামু মূলত একটি ঐতিহাসিক জনপদ, যেখানে শত শত বছর ধরে বৌদ্ধ সম্প্রদায়ের মানুষ বসবাস করে আসছে। এখানকার বৌদ্ধবিহার ও মন্দিরগুলো বাংলাদেশের ইতিহাস ও সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ অংশ। এরই ধারাবাহিকতায় তৈরি হয়েছে একশো ফুট দৈর্ঘ্যের এই মহামানব গৌতম বুদ্ধের শায়িত ভাস্কর্য। এই মূর্তিটি নির্মাণ করা হয়েছে বুদ্ধের মহাপরিনির্বাণ ভঙ্গি স্মরণে, যা বৌদ্ধ ধর্মের শান্তি, দয়া ও মুক্তির প্রতীক। আমি যখন প্রথমবার এই স্থানে পৌঁছালাম, মনে হলো যেন এক অন্য জগতে চলে এসেছি। শহরের কোলাহল থেকে দূরে এই শান্ত পরিবেশ সত্যিই মনকে প্রশান্তি দেয়। এখানে দাঁড়িয়ে বোঝা যায় কেন বৌদ্ধ ভিক্ষুকরা ধ্যান এবং প্রার্থনার জন্য জায়গাটি বেছে নিয়েছিলেন, কারণ এটা খুবই নিরিবিলি। পর্যটকরাও এখানে এসে শুধু ছবি তোলে না, অনেকে কিছুক্ষণ চুপচাপ বসে থাকে মনকে শান্ত করার জন্য। আর এটি শুধু একটি ভাস্কর্য নয়, এটি বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য একটি তীর্থস্থানও বটে। প্রতি বছর এখানে বিভিন্ন পূজা, ধর্মীয় অনুষ্ঠান পালিত হয়। স্থানীয়দের মতে এটি শান্তি, সৌহার্দ্য আর মানবতার প্রতীক। বাংলাদেশে ভ্রমণে আসা বিদেশি পর্যটকদের কাছেও এই মূর্তিটি এখন বড় আকর্ষণ। অনেকেই সমুদ্র সৈকতে ঘোরার পাশাপাশি রামুতে এসে বাংলাদেশের বৌদ্ধ ঐতিহ্য কাছ থেকে অনুভব করতে চান এটি দেখে। এই মূর্তিটি সোনালি রঙে রঙিন, দূর থেকেই ঝলমল করে ওঠে। বিশাল আকারের কারণে একে সিংহশয্যা বা লায়ন্স বেড বলা হয়। মূর্তির দৈর্ঘ্য একশো ফুট আর উচ্চতা প্রায় তিরিশ ফুটেরও বেশি। চারপাশে সুন্দর বাগান, পদ্মফুলের অলঙ্করণ এবং বিভিন্ন বৌদ্ধ প্রতীক দিয়ে সাজানো হয়েছে।
এখানে গেলে শুধু একটি মূর্তি নয়, বরং এক ধরনের শান্তির আবেশ অনুভব করা যায়। চারিদিকে সবুজ গাছপালা আর পাখির ডাক মিলে জায়গাটিকে করে তুলেছে আরও শান্তিময়। এখানে গিয়ে দেখতে পেলাম মূর্তির ঠিক সামনেই আর একটি উপাসনালয়, যেটি হয়তোবা বৌদ্ধ ভিক্ষুক বা ওনরা থাকেন এখানে। সাধারণত ছুটির দিনগুলোতে খুবই ভিড় পড়ে এখানে, কিন্তু আমরা যেদিন গিয়েছিলাম সেদিন ছিল খুব সম্ভবত বুধবার এবং যার কারণে অনেকটা ফাঁকা ছিল, তেমন একটা লোক সমাগম ছিল না বললেই চলে। আর মূর্তিটা চোখে পড়ার পরে সবথেকে যে জিনিসটা বেশি আপনাকে আকর্ষণ করবে সেটা হচ্ছে এটার ভঙ্গি, মানে শুয়ে থাকার যে ভঙ্গিটা, এটা খুবই মনোমুগ্ধকর ছিল এবং এটা দেখতে একটা আলাদা রকমের ভালো লাগা কাজ করে। স্থানীয় বৌদ্ধ ভিক্ষু ও সম্প্রদায়ের উদ্যোগে এই মূর্তিটি নির্মাণ করা হয়েছিল এবং এটির নির্মাণ কাজ শেষ হয়েছিল দুই হাজার সালের দিকে। মূর্তিটি কংক্রিট এবং সিমেন্ট দিয়ে তৈরি, তারপরে সোনালি রঙে রঙিন করা হয়েছে। শুধু বৌদ্ধ ধর্মাবলম্বী নয়, অন্যান্য ধর্মের মানুষেরও এখানে ভ্রমণ করতে আসে, যা ধর্মীয় সম্প্রীতির দৃষ্টান্ত।